আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম মাইশা সিল্ক। মাইশা সিল্ক, এটাকে অনেকে মাইশা কটন বলা হয়, কিন্তু এটা সিল্ক টাইপের। হ্যাঁ, এটা বর আর হাত খুবই সুন্দর সুন্দর কিছু সেট আছে, এগুলো দিয়ে আপনার কামিজ, গাউন, কটসেট, তারপর হচ্ছে পাঞ্জাবি চাইলে ছেলেরা পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গস কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে তৈরি করে নেবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। এগুলো প্রত্যেকটা প্রিন্ট একেবারে নতুন, একেবারে আনকমন, একেবারে অসাধারণ। সো এগুলো গজটাও একটু বেশি, কারণ বর্তমানে কিন্তু ডলারের প্রাইস খুবই বেশি, তাই এই জন্য আমাদের কাপড়গুলো কিনে আনতেও দাম বেশি পড়ে যাচ্ছে। এগুলো গজ পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই প্রিন্টের কাপড় চারশো পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ ভাই, অবশ্যই চারশো পঞ্চাশ টাকা গজ। আমরাও বেশি দিয়ে কিনতে হয়, আমরাও বেশি দিয়ে সেল করতে হয়, কারণ কেউ তো প্রফিট ছাড়া কেউ সেল করে না, ঠিক আছে? তো যারা নেবেন চারশো পঞ্চাশ টাকা গজ, সালোয়ার চাইলে সালোয়ার নিতে পারবেন, কামিজ চাইলে কামিজ নিতে পারবেন, যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা গজ। যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে দিয়ে স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে। রিকোয়েস্ট থাকবে কল দেওয়ার, কল না দেওয়ার জন্য। আপনার যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোনে ফোনে কল দিলে আসলে কলটা কেউ রিসিভ করতে চা মানে সবসময় অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে? এই জন্য আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন। অবশ্যই যারা নিতে চান মেসেজ দিবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় নিতে পারবেন। চাইলে ঢাকার বাইরে বা বিদেশেও আপনারা পার্সেল নিতে পারবেন, ঠিক আছে? তো যেটাই নেবেন স্ক্রিনশট দিবেন ইমোতে হোয়াটসঅ্যাপে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি তো অবশ্যই ফলো করে রাখবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সবই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে জোস জোস কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আপনারা না নিলে বুঝবেন না। এই কাপড়গুলো কিন্তু একটু সিল্ক টাইপের, আমরা আবার বলতেছি এটা কাপড়গুলো সিল্ক টাইপের, orjinal Indian Maisha silk, খুবই আনকমন, খুবই জোস কিছু কালেকশন আজকে আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে এই মতো হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, অনেক আনকমন। হ্যাঁ, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। বেশি কাপড় নিলে কিছুটা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন।